বন্ধুরা, ঝকঝকে ত্বক যদি পেতে চাও একদম কাঁচের মতন, ভিটামিন ই ক্যাপসুলকে ঠিক আমি যেভাবে আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে যদি তোমরা ব্যবহার করতে পারো, বেশ কয়েকদিনের মধ্যেই দেখবে তোমাদের স্কিনে একটা দারুণ পরিবর্তন আসবে, স্কিনে একটা দারুণ চমক আসবে, উজ্জ্বল ভাব আসবে, টান টান মসৃণ ত্বক হয়ে যাবে এবং সেটা কিন্তু পার্মানেন্টলি হবে চিরজীবনের জন্যে। দেখো তোমরা আমারই পরিবর্তনটা দেখো, আমি এই ছোট্ট ছোট্ট যত্নগুলো তোমাদের সঙ্গে যেগুলো শেয়ার করি সেগুলো করে আমার স্কিন টোনকে কিন্তু আমি অনেকটা চেঞ্জ করে ফেলেছি।
তো দেখো মুখটা আমি ফেস ওয়াশ দিয়ে ফার্স্ট স্টেপে ধুয়ে আসলাম। ফার্স্ট স্টেপ হচ্ছে আমার ফেসটা আগে পরিষ্কার করে নিতে হবে। তা দেখো আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিলাম। এবারে আমি একটা স্ক্রাবিং করব, মুখটা অল্প স্ক্রাব করব। তার জন্য দেখো আমি এখানে নিয়েছি এক চামচ টক দই, মানে বাড়ির টক দই হলেও চলবে, কেনা টক দই হলেও চলবে, মানে টক দই। এক চামচ টক দই নিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে দেব আমি একটু চালের গুঁড়ি, দেবো আমি এক চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি কি করবে, আমাদের স্কিনটাকে ভালোভাবে এক্সফোলিয়েট করবে, স্কিনটাকে স্ক্রাবারের কাজ করবে, আর স্কিন থেকে ডেড স্কিন রিমুভ করবে, ভেতর থেকে পোরগুলোর ভেতর থেকে জমে থাকা ময়লাগুলো বের করবে। আর তাছাড়া চালের গুঁড়ির মধ্যে আমরা জানি স্কিন হোয়াইটেনিং প্রপার্টিও খুব বেশি থাকে। তো দেখো আমি এখানে দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ি। এবার এই চালের গুঁড়িটা আমি ভালো করে মিক্স করে নেব। তো দেখো এটা একটা খুব সুন্দর স্ক্রাবার তৈরি হয়ে গেছে, একদম ক্রিমের মতন একটা ক্রিম। এর মধ্যে আর কিচ্ছু দিতে হবে না। যদি তোমাদের স্কিন প্রচন্ড পরিমাণে ড্রাই হয় তাহলে তোমরা এর মধ্যে দু চার ফোঁটা গ্লিসারিন অথবা দু চার ফোঁটা নারকেল তেল মিক্স করে নিতে পারো। সো দেখো হাতটা পরিষ্কার। এবার আমি পুরো ফেসে এটা লাগাবো, লাগিয়ে হালকা হাতে স্ক্রাব করব।
তো দেখো এবার এটা আমি হালকা হাতে স্ক্রাবিং করছি, ফুল ফেসে স্ক্রাবিং করব হালকা হাতে। সবার প্রথমে এখানে আমি নিয়েছি কি চালের গুঁড়ি। সবার প্রথমে আমরা কি করতে হবে, আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েট করতে হবে। এই যে আমাদের স্কিনে দাগ ছোপ হয়ে যায় বা বয়স বাড়ার সাথে সাথে না একটা বয়সের ছাপ এসে যায়, সেগুলো হয় ডেড স্কিন জমতে থাকে বলে। তা সবার প্রথম কি করতে হবে, আমাদেরকে ডেড স্কিনটাকে প্রতিদিন কিন্তু রিমুভ করতে হবে। সপ্তাহে একদিন করে কিন্তু তুমি ডেড স্কিনটাকে ক্লিন করতেই হবে। তো দেখো চালের গুঁড়ো নিয়েছি তার জন্যে, আর আর নিয়েছি আমি কি দই। দই কি করে আমাদের স্কিনে না একটা দইয়ের মধ্যে থাকে, মানে টক দইয়ের ভেতরে ল্যাকটিক অ্যাসিড থাকে, সেটা কিন্তু স্কিনের জৌলস ফেরাতে খুবই কার্যকর, আর ডেড স্কিন রিমুভ হবে, তাছাড়া রং পরিষ্কার করবে। আর এই ম্যাসাজটা দেওয়ার ফলে কি হবে বলো তো, তোমাদের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। বয়সের জন্য যে সমস্যাগুলো হয় না, যেমন ধরো পিগমেন্টেশন এসে যায়, স্কিনটা ঝুলে যায়, কালো কালো ছোপ এসে যায়, স্কিন কুঁচকে যায়, দেখবে অনেকের মানে যা বয়স তার থেকে অনেক বেশি এজেড মনে হয়। তার কারণ কি জানো তো? তার কারণ হচ্ছে আমরা স্কিনের ঠিক মতন, মানে যখন আমরা ইয়াং এজ থাকি, ধরো পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর বয়স থাকে, তখন কিন্তু আমরা অতটা যত্ন নিই না, কেননা আমাদের স্কিনটা তখন এমনিই ভালো লাগে, আমার নিজেকে দেখতে চোখে ভালো লাগছে। কিন্তু চল্লিশ বছর পেরিয়ে গেলে, পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেলে তখন যদি আমাদের স্কিনটা ঝুলে যায়, তার জন্যে এই ধরনের ট্রিটমেন্টগুলো আমরা কিন্তু করতে হবে। তো দেখো আমি স্ক্রাবিং করার পর ফেসটা জল দিয়ে ধুয়ে এসেছি। তোমরা নিজেরাই দেখো, শুধুমাত্র স্ক্রাবিং করার পরেই আমার মুখটা কতটা চকচক করছে, একদম মানে একদম ফ্রেশ হয়ে গেছে মুখটা আমার। দেখো তার ফার্স্ট স্টেপ আমি মুখ ধুয়ে স্ক্রাবিং করা আমার হয়ে গেল। তো চলো এরপরে আমি তোমাদেরকে নেক্সট স্টেপটা বলি। তো মুখটা ভালো করে এমনি জল দিয়ে ধুয়ে নেবে এমনি। তো চলো স্ক্রাবিং করা আমার হয়ে গেল। এবার আমি মুখে একটা ক্রিম ক্রিম ম্যাসাজ দেবো। সেই ক্রিমটা কিন্তু আমি যে কোনো ক্রিম বা অয়েল বা তেল দিয়ে দেবো না, আমি একটা পুষ্টিকর ক্রিম বানাচ্ছি যেটা আমার স্কিনকে কিন্তু রিপেয়ার করবে, স্কিনটাকে আমার বয়স ধরে রাখবে, জৌলস ধরে রাখবে। দেখো আমি প্রথমে বানাচ্ছি অয়েলি স্কিন, তারপরে বানাবো ড্রাই স্কিনে। তা অয়েলি স্কিনের জন্যে বা নর্মাল স্কিনের জন্য, যাদের নর্মাল স্কিন বা অয়েলি স্কিন তারা একটা ভিটামিন ই ক্যাপসুলের অয়েলটা নিয়ে নেবে আর একটু হাফ চামচ মতন অ্যালোভেরা জেল নেবে। দুর্দান্ত এই ক্রিমটা যে কোনো দাগ ছোপ মিটিয়ে দেবে, ব্রণ পিম্পলসের সমস্যা কমিয়ে দেবে, ব্রণ পিম্পলস হবে না, আর দাগ ব্রণ পিম্পলসের দাগও চলে যাবে। জাস্ট ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেল, এটা হয়ে গেল অয়েলি স্কিনেদের জন্য। এবার যাদের সুপার ড্রাই স্কিন বা নর্মাল স্কিন, ড্রাই স্কিন, সবাই এটা লাগাতে পারবে। ভিটামিন ই ক্যাপসুল নিলাম একটা, তার সঙ্গে দিচ্ছি নারকেল তেল। মানে সুপার ময়েশ্চারাইজার হচ্ছে নারকেল তেল। নারকেল তেল তোমার স্কিনের কোলাজিনকে বুস্ট করে, তোমার স্কিন থেকে দাগ ছোপ দূর করে, স্কিন ফর্সা করে। এটা কিন্তু ড্রাই স্কিনরা ব্যবহার করবে। এবার দেখো এই ক্রিমটা, যেটা তোমার যার যে স্কিনের যে ক্রিমটা স্যুট করে, যার অয়েলি স্কিন সে অয়েলি স্কিনেরটার জন্যে অ্যালোভেরা জেলেরটা নেবে, আর যার ড্রাই স্কিন তারা নারকেল তেল দিয়ে এটা নেবে। এইভাবে হালকা হাতে মাসাজ দেবে। চলো তোমাদের কিছু মাসাজের স্টেপও আমি বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। আমি আগেও দেখিয়েছি, আবার দেখিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, ঠিক আছে? তো চলো দেখো এবারে ফার্স্ট আমি পুরো ফেসে ওই ক্রিমটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার তোমরা হালকা হাতে এইভাবে মাসাজ দেবে, ঠোঁটে লাগাবে। ভিটামিন ই এমন একটা জিনিস, তোমার ঠোঁট ফাটতে দেবে না, ঠোঁটকে গোলাপি রাখবে, একদম বেবি সফট রাখবে। তো দেখো প্রথম আমি আই সার্কেলে দিচ্ছি।
আই সার্কেলে এই রিং ফিঙ্গার দিয়ে হালকা হাতে মাসাজ দেবে। তারপরে দেখো এইখানে যে স্মাইল লাইন পড়ে, সেই জন্য তোমরা সব কিছু আপ স্ট্রোকে এইভাবে ঠিক আমি যেভাবে হাত চালাচ্ছি তোমরা কিন্তু এই ভিডিওটা দেখতে দেখতেও মুখের মাসাজ করতে পারো, তাহলে কিন্তু একদম প্রপার মাসাজ হবে। দেখো আমি বুড়ো আঙুল দুটোকে থুতনির নিচে রেখেছি, তারপরে আমি চারটে ফিঙ্গার দিয়ে ওইভাবে মাসাজ দিলাম পাঁচবার। এবার দেখো এইভাবে ঠিক একটা হাত দিচ্ছি আর একটা হাত দিচ্ছি, এইভাবে পাঁচবার। আবার এই দিকে ঠিক আপ স্ট্রোকে দেবো আমি পাঁচবার। আবার আমি এই দিকে এসেছি, দেখো এটা টেনে টেনে আমি যাতে নাকি আমার জ লাইনটা ঠিকঠাক থাকে, স্কিনটা ঝুলে না যায়, সেইভাবে এইভাবে পাঁচবার করে আমি ম্যাসাজ দিলাম। এবার দেখো চিনটা এইভাবে টেনে নেবে একটা হাত দিয়ে, আর দেখো দুটো আঙুল দিয়ে কাঁচির মতন আমি এইভাবে দুটো দিকেই পাঁচবার পাঁচবার করে ম্যাসাজ দিচ্ছি। ঠিক এইভাবে করবে। যদি তোমরা অসুবিধে হয় যখন করবে তখন এই ভিডিওটা চালিয়ে নিয়ে করো, তাহলে খুব সুবিধে হবে। এবার দেখো নোজ, নোজ এইভাবে করলে তোমার নাক টিকলও থাকবে, ডেড স্কিন যে নাকের পাশে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকে সেগুলো বেরিয়ে যাবে। এবার দেখো আমি এই চোখের পাশে দেখবে রিঙ্কেলস এসে যায়, সেটা খুব খারাপ লাগে, বয়সের ছাপ লাগে। তো দেখো আমি এখানে টেনে টেনে চোখের পাশটা দেখবে এইভাবে কোরিয়ান স্কিন কেয়ারেও কিন্তু এই আই সার্কেলে এইভাবে মাসাজ দেওয়া হয়। তো দেখো এই রিং ফিঙ্গার দিয়ে মাসাজ দেবে, কারণ রিং ফিঙ্গারে প্রেশারটা কম পড়ে, চোখ যেহেতু সেন্সিটিভ জায়গা তো সেই জন্য এখানে আমি মাসাজ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে কোন আঙুলটা কোথায় দিতে হবে, সব জায়গায় সব আঙুল চলে না। এবার দেখো এবার চারটে আঙুল দিয়ে আমি চোখটাতে হালকা হাতে প্রেস করছি, এর ফলে কি হচ্ছে আমার চোখের ভেতর একটা ব্লাড সার্কুলেশন বাড়ছে, চোখের ভেতর একটা আরাম হচ্ছে। এবার দেবো ফোরহেড বা কপালের মাসাজ, সব সময় আপ স্ট্রোকে দেখো পাঁচবার এভাবে আপ স্ট্রোকে দেবে, তারপরে নিচের দিকে এইভাবে দেখো সার্কুলার মোশনে এইভাবে নিয়ে নিচে কান অবধি টানবে, এইভাবে দেখো ঠিক এইভাবে দেবে। এবার দেখো এবার আমি আইব্রোজটাকে এইভাবে উপর দিকে টেনে টেনে আমি মাসাজ দিচ্ছি, তাতে কি হচ্ছে আমার আইব্রোজের শেপটা ঠিক থাকবে, চোখের তলায় কালো ছোপ থাকলে উঠে যাবে, কারণ এখানে আমি দিয়েছি ভিটামিন ই। ভিটামিন ই অয়েলটা হচ্ছে আমাদের স্কিনের একটা খাদ্য বা পুষ্টি। দেখো এখানে আমাদের স্মাইল লাইন এসে যায়, স্মাইল লাইন এসে গেলে কুঁচকে গেলে স্কিনটা বড্ড বয়স্ক লাগে, মুখটা বয়সের তুলনায় বেশি ভারী কি লাগে। তো এবারে ট্যাপ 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 করে পুরো অয়েলটা বা ক্রিমটা ফেসে আমি বসিয়ে দিচ্ছি, কেননা আমার ফেসটাতে একটা তাহলে গ্লোটা ভেতর থেকে আসবে। তো দেখো পুরো মাসাজ দেওয়া আমার হয়ে গেছে। এইভাবে তোমরা পাঁচ থেকে দশ মিনিট এটা ফেসে রেখে দেবে।
মুখটায় ভালো করে আমার স্কিনটাতে অ্যাবজর্ব করে যাবে, আমার স্কিনে পুষ্টিটা ঢুকে যাবে, ফলে ভেতর থেকে আমার পার্মানেন্ট কিওর হবে। তোমরা তো নিজেরাই দেখলে আমার ফটোটা, আমার স্কিনটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। এবার দেখো হালকা হাতে, ধোবে না কিন্তু ফেস ওয়াশ দিয়ে, এইভাবে জাস্ট এক্সট্রা অয়েলটা আমি মুছে নিচ্ছি। এরপরে কিন্তু একদমই ফেস ওয়াশ করা যাবে না। দেখো মুছে নিয়ে এবার তোমরা যে নাইট ক্রিম লাগাও সেই নাইট ক্রিমটা রাত্রেবেলা শোবার আগে লাগিয়ে শুয়ে পড়বে। পরের দিন সকালবেলা উঠে দেখবে স্কিন জাস্ট চমকাচ্ছে। তোমরা আমার কথা শুনে একটু ব্যবহার করে দেখো, ভীষণ ভালো ফল পাবে।